গাঙ্গুলি, দ্বিজেন মণ্ডল সহ আমাদের জাহাঙ্গীর দা, জিসান আলী, আমাদের আমাদের মুরাদাস থেকে শুরু করে ইংলিশবাজার গ্রামীণ আইএনটিইউসির প্রেসিডেন্ট এবং জয়েন্ট বাহিনীর প্রেসিডেন্ট আমাদের বিদ্যুৎ বিশ্বাস, আমাদের মধ্যে পিএইচইর আমাদের রাজ্য নেতৃত্ব আছেন, জেলার লিডাররা আছেন এবং আমাদের দুলাল চক্রবর্তী, আমাদের শুভঙ্কর ভট্টাচার্য এবং আমাদের ইংলিশবাজার আমাদের বাপ্পা কর, আমার পুরাতন মালদা শহরের আইএনটিইউসি লিডাররা উপস্থিত আছেন, পুরাতন মালদা শহরের অনেক কাউন্সিলররা উপস্থিত আছেন, শ্যাম মণ্ডল সহ আমাদের ফ্যান কমিটির সদস্যরা উপস্থিত আছেন, আমাদের এই বিধানসভা এলাকার সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত আছেন।
আচ্ছা, আমি সকলকে অনুরোধ করব, আমরা আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা এবারে
আমরা আমাদের শপথ আজকে পুরাতন মালদা শহর এবং গ্রামীণ অঞ্চলের সমস্ত শ্রমিক, শ্রমজীবী মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে লড়াই করে এই বিধানসভা আমরা বলবো আজকে শপথ নিলাম।
সকলকে একটু নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করছি।
আমরা আমার দলের দুশো জন সদস্য বিভিন্ন বিভিন্ন দল থেকে এসেছে। এবার তারা মাননীয় মমতা ব্যানার্জির উন্নয়নে প্রভাবিত হয়ে এই দলে যোগদান করেছে এবং তার ক্ষমতাকে আরও শক্তিশালী করার জন্য, বাংলাকে আরও উন্নয়ন করার জন্য এই দলে যোগদান করেছে। এবং আমরা সকলে মমতা মমতা ব্যানার্জির এই উন্নয়নের স্বার্থে পাড়ায় পাড়ায় প্রচার প্রচার করব এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করব। হ্যাঁ, আজকে আমরা সকলে যোগদান করলাম।
কতজন?
দুশো জন। না, আগে আগে যেগুলো সেরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। এবার আমাদের বিভিন্ন সমস্যার মুখে সম্মুখীন হতে হচ্ছিল। এবার মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে এবার আমাদের বিশ্বজিৎ হালদার মহাশয় তার কাজকর্মে আমাদের প্রভাবিত করেছে, যার ফলে আমরা আজকে I I N T U C শ্রমিক সংগঠনে যোগদান করেছে।
নাম?
লোকনাথ মণ্ডল।
আজকে আমাদের পুরাতন মালদা ব্লক এবং শহর আইএনটিটিইউসির যে আজকে আমাদের কর্মী সভা, একটা সাংগঠনিক আলোচনা সভা ছিল, সেই আলোচনা এবং কর্মী সভাতে আমাদের পুরাতন মালদা ব্লকের বিজেপির শ্রমিক ইউনিয়ন এবং সিপিএমের যে সিটিউর শ্রমিক ইউনিয়ন এবং আইএনটিইউসি কংগ্রেসের যে শ্রমিক সংগঠন, সেই সংগঠন থেকে বিভিন্ন টোটো চালক, অটো চালক এবং নির্মাণ শ্রমিক, বিভিন্ন শ্রমিক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি এদের চাহিদা, তার জন্য আজকে এরা আমাদের তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসিতে আজকে প্রায় দুই শতাধিক শ্রমিক আজকে যোগদান করেছে।
কি বল
আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন সার্ভে করতে পারেন। বিজেপি তো মিথ্যা কথা বলে সারা বছর। বিজেপির কথাই হচ্ছে মিথ্যা কথা বলে মানুষকে ধর্মের নামে ওরা কোনো কাজ করে না, ধর্মের নামে বিভাজন করে হিন্দু মুসলিমের কথা বলে ওরা শুধু ভোটটা নিয়ে চলে যাবে আর বাংলার মানুষকে হেনস্থা করবে, বাংলার মানুষকে ষড়যন্ত্র করবে, মিথ্যা কথা বলে ওরা ভোটটা নিয়ে চলে যাবে। সারা বছর কোনো কাজ করে না, ওরা শুধু মিথ্যা কথা বলে। এটা হচ্ছে বিজেপির কাজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ হালদার, মালদা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি।
আইএনটিটিইউসিতে আজকে জয়েন করলাম তৃণমূল কংগ্রেসের। আমরা বিজেপি ছেড়ে বিজেপি ছেড়ে এখানে জয়েন করলাম আমরা টিএমসিতে। আর আমরা আইএনটিটিইউসিতেও আজকে জয়েন করলাম। আর বিশ্বজিৎ হালদার মহাশয়ের ভালো উদ্যোগে কাজ দেখে আমরা বিজেপি ছেড়ে আজকে জয়েন করলাম, তৃণমূলে জয়েন করলাম। আমরা এখানে কোনো কাজকর্ম হয় না, কোনো সুযোগ সুযোগ সুবিধা পাই না, তাই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তৃণমূলে তৃণমূলে আমরা যোগ দিলাম আজকে।
হ্যাঁ,
তৃণমূলের শ্রমিক সংগঠনে আজকে জয়েন করলাম।
কতজন যোগদান দিলেন?
আজকে প্রায় ষাট সত্তর জন। আমাদের ইলেকট্রিক অটো।
ইলেকট্রিক। নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ছোটন মণ্ডল।
নাম?
ছোটন মণ্ডল।
গতকালকে মালদা বিধানসভা শাহপুরে বিএম গ্র্যান্ড হোটেলে তৃণমূল শ্রমিক সংগঠনে একটি সভা ছিল। যে কোনো পলিটিক্যাল পার্টির সভা হতেই পারে, কিন্তু জানতে পারলাম যে বিজেপি থেকে, ভারতীয় জনতা পার্টি থেকে কোনো কর্মী বা কার্যকর্তা তৃণমূলে যোগদান করেছে, সেখানে অপপ্রচার চালানো হচ্ছে। এটা সমস্ত মিথ্যা কথা। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা, কোনো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি, এটা অপপ্রচার করা হচ্ছে। একটাও কোনো বিজেপির লোক, কার্যকর্তা বা কর্মী তৃণমূল কংগ্রেসে যায়নি, এটা সমস্ত মিথ্যা। এটা হাওয়া গরম করার জন্য এটা করছে। সামনে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, নির্বাচন তো তৃণমূলে ভরাডুবি হবে, বাংলার মানুষ তৃণমূলের সঙ্গে নেই। কারণ এত দুর্নীতি, এত করাপশন, ধর্ষণ, চারিদিকে অরাজকতা, আইন আইনের শাসন বলতে কিছু নাই। মানুষ তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তার কোনো বিজেপির লোক যায়নি, এটা আমি বলতে পারি। এটা সমস্ত প্ল্যানিং করে, এটা প্ল্যানিং করে এটা যাতে এটা অপপ্রচার করা হয়, বিজেপির কার্যকর্তা যাতে মনোবল বা বিজেপি কর্মীদের যাতে মনোবল দুর্বল হয়, তার জন্য এটা অপপ্রচার করছে। বিজেপির কোনো লোক তৃণমূল কংগ্রেসের নাম লেখায়নি, লেখাবে না তো, তৃণমূল কংগ্রেসে যাবে কেন? তৃণমূল কংগ্রেস তো শেষ হয়ে যাবে। এই সামনে কয়েক মাস পর বিধানসভা ভোট আছে, কোনো লোক তৃণমূলে থাকবেই না। আপনি দেখে নিন, আমি বলছি আপনাকে।